শুভ অপরাহ্ন ভদ্রমহিলা মহোদয়গণ, আপনাদের কুশল কামনা করছি। আর সেই সাথে শুরু করছি আজকের ভিডিও। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার বিশেষ অনুরোধ জানাচ্ছি। সকলেই জানেন আর মাত্র দুদিন পর অর্থাৎ সোমবার দিন ভোর ছয়টায় কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের ফাইনাল অনুষ্ঠিত হবে। এই ফাইনালে অংশগ্রহণ করবে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। আর সেই ফাইনালকে নিয়ে আর্জেন্টিনা ফক্স স্পোর্টসের সাথে কথা বলেছেন বিশ্ব ফুটবলের প্রধান চরিত্র প্রিয় মুখ লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন লিওনেল মেসি তিনি যে কথাগুলি বলেছেন, এই কথাগুলি সংগ্রহ করা হয়েছে আর্জেন্টিনার ক্রীড়া বিষয়ক অনলাইন মিডিয়া মুন্ডো আলবিসেলেস্তে ডট কম থেকে। মুন্ডো আলবিসেলেস্তে ডট কমের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। লিওনেল মেসি ফক্স স্পোর্টস আর্জেন্টিনাকে যে বক্তব্য দিয়েছেন, যে কথা বলেছেন, তাতে তিনি প্রথমেই গত দুই হাজার বাইশ বিশ্বকাপের কথা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন, কোট আনকোট, গত ফাইনালে আমরা খুব ভালো ঘুমিয়েছিলাম, আমাদের কোনো সমস্যাই ছিল না। সত্যি কথা যে আমরা খেলার আগের রাতে একটু দেরিতে ঘুমিয়েছিলাম, কেননা আমরা গল্প করছিলাম, আমরা পানীয় পান করছিলাম এবং কার্ড খেলছিলাম। আমরা বিছানায় গিয়েছি দেরিতে, কিন্তু আমরা অনেক ভালো ঘুমিয়েছিলাম, কোট আনকোট। লিওনেল মেসি এখানে কলম্বিয়া টিম সম্পর্কেও কথা বলেছেন। তিনি বলেন, কোট আনকোট, আমরা উরুগুয়ে বনাম কলম্বিয়ার যে ম্যাচটি হয়েছে সেটি আমরা দেখেছি। আমরা জানতাম যেই সামনে আসুক না কেন, যেই সামনে আমাদের সাথে খেলতে নামুক না কেন, এটা অনেকটাই কঠিন হবে। কলম্বিয়া টিমটি দীর্ঘদিন থেকেই অপরাজিত রয়েছে। এটা এমন একটা টিম যে টিমে রয়েছে ভালো ভালো খেলোয়াড়, তারা খুবই তীব্র এবং তারা খুবই সুন্দরভাবে খেলতে জানে। ফাইনালে আমাদের বিপক্ষে খেলবে কলম্বিয়া, আর এই কলম্বিয়ার টিমে দ্রুত কয়েকজন খেলোয়াড় রয়েছে এবং ডাইনামিক খেলোয়াড়ও রয়েছে, কোট আনকোট। এরপর লিওনেল মেসি আগামী ফাইনাল ম্যাচ নিয়ে তার মন্তব্য প্রকাশ করেন। তিনি বলেন, কোট আনকোট, ওয়েল, এটা একটা ফাইনাল এবং আপনারা সম্ভবত জানেন ফাইনাল ম্যাচ সম্পূর্ণ আলাদা ধরনের হয়, কিন্তু আমরা কিন্তু ভালো করছি এবং আমরা অত্যন্ত মাথা ঠান্ডা রেখেছি এবং সারা টুর্নামেন্ট জুড়েই এরকমই ছিলাম। আমরা সব কিছু এনজয় করছি এবং যা ঘটছে সেগুলো এনজয় করছি। অ্যান্ড ওয়েল, আমরা নজর রেখেছি ফাইনালে কি করতে হবে আমরা জানি এবং কি করা উচিত সেটির জন্য প্রস্তুতিও রাখছি। কোট আনকোট। লিওনেল মেসি তার বাহিনীকে নিয়ে কলম্বিয়ার বিপক্ষে আগামী সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে মাঠে নামবেন। এটি হবে ফাইনালের খেলা এবং সেই খেলা দেখার জন্য সারা বিশ্বের ক্রীড়ামোদীরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে। এরপরে যে ভিডিওটি আসবে সেটি ইউরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফাইনালের স্পেন বনাম ইংল্যান্ড, কে বিজয়ী হবে। আর তাই তো কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলের জন্য রইল একরাশ শুভেচ্ছা এবং ধন্যবাদ।